আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Radia Fashion House থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর সুন্দর আজকে টু পিস দেখাবো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। স্পেশাল হচ্ছে রিং ডিজাইনটা কিন্তু অনেকগুলো কালার স্টক হয়েছে। আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে ভিউয়ার, শুরুতেই দেখাবো সবার পছন্দের রিং রিং ডিজাইনটা। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ভাঙচুর কাপড়, নিচে হচ্ছে রিং করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা টু পিস। এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি না চুয়াল্লিশও হবে? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে।
চুয়াল্লিশ পর্যন্ত লং
কালারগুলো দেখাই, লং হবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে ছয়শো করে।
মাত্র ছয়শো
যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আপনার যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটি এনজয় করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, জোস একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা অনিয়ন কালার, প্রাইস সেম।
প্রাইস
আচ্ছা, এটার ভিতর প্রায় দশটা বারোটার মতো কালার অ্যাভেলেবেল আসছে। এগুলো সব রেস্টক হয়েছে, ঠিক আছে। এটা এত এত ডিমান্ড, যারা আগের ভিডিও থেকে নিতে পারেন না এখন নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা হবে পেস্তা গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু ছয়শো টাকা। একটু ধৈর্য সহকারে আজকের ভিডিও দেখতে হবে। এটা হচ্ছে লেমন কালার, এটা কিন্তু চোখ জোড়ানো একটা কালার, ছয়শো টাকা মাত্র। পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন যারা চাচ্ছেন আজকের ভিডিও মিস করা যাবে না। এগুলো সবগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে চায়না ভাঙচুর। ভিউয়ার্স, এখন দেখাবো একদম কোটা জর্জেটের খুব চমৎকার একটা কালেকশন। এটা হাতায় লেচর করে, এখানে কারচুপি কাজ করা। এটা কিন্তু হবে কোটা জর্জেটের ভিতরে, ভিতরে ইনার সেট করা আছে। প্যান্ট হবে butter silk, সব বাটার সিল্ক প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা,
কালার আছে। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্সের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, দেন এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর, এটাও থাকবে ছয়শো টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই কালারটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা। আচ্ছা, চায়না ভাঙচুরের বেস্ট কোয়ালিটির আরেকটা ডিজাইন দেখাবো। এটাও একদম অনলাইন ট্রেন্ডি একটা কালেকশন, অল ওভার কাজ করা, নিচে মোটা করে প্যানেল দেওয়া আছে। এটা হবে প্যান্টটা, এটা কিন্তু প্লাজো কাট, এটাও থাকবে ছয়শো টাকায়।
ছয়শো টাকা
আচ্ছা, কালার আছে ছয়টা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম।
প্রাইস
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস ছয়শো টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা ভি গলার ভিতর, এখানে টার্সেল করা, পুরো হাতাটা গর্জাস করে কাজ করা, প্যানেলে লেস পাচ্ছেন। এটা হবে প্যান্টটা ভাঙচুর, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা।
এগুলো কিন্তু চায়না ভাঙচুরের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে লাইফ টাইম গ্যারান্টি পাবেন। এটা হবে প্যান্ট, এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত অনলি ছয়শো করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা ব্ল্যাক কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার, অনলি ছয়শো টাকা, লুটপাট অফার। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, ওকে, ছয়শো টাকা। এখন যেটা দেখাবো একদম অস্থির একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলটা, এটা কিন্তু চায়না ভাঙচুর। এ হচ্ছে পায়জামা, এই সেট থাকবে মাত্র ছয়শো টাকা। কালার আছে কয়টা?
কালার হবে ছয়টা কালার,
ছয়টা কালার। এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত। যারা একদম প্রিমিয়াম টু পিস চাচ্ছিলেন ব্র্যান্ড কোয়ালিটি, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন Radia Fashion House. ভাইয়াদের নিত্য নতুন ডিজাইন আসে, ঠিক আছে, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, এটাও থাকবে সেম প্রাইস ছয়শো টাকা। এটা হচ্ছে প্যান্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।